ভাবুন তো, পৃথিবীর এমন একটি দেশ যা হাজার বছরের ইতিহাস বুকে ধারণ করে, যার একদিকে বিশ্বের সবচেয়ে গরম মরুভূমি আর অন্যদিকে বরফে ঢাকা পাহাড়, যেখানে রাজা বাদশার রাজত্ব শেষ হয়ে যায় এক রক্তপাতবিহীন বিপ্লবে। আর আজ সেই দেশেই বিশ্ব রাজনীতির সবচেয়ে বড় মাথা ব্যথা। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব ইরানের এমন কিছু গোপন সত্য যা হয়তো আপনি কখনো ভাবেননি। ইরান মানে শুধু যুদ্ধ আর পারমাণবিক বোমা নয়, এটা এক অনন্য সভ্যতার গল্প, যেখানে কবিতা আর কার্পেটের শহর তেহরানের অলিতে গলিতে লুকিয়ে আছে হাজারো রহস্য। কিন্তু কি সেই রহস্য? কিভাবে ইরানে এত বড় শক্তি হয়ে উঠল? আর কিভাবে এক সময়কার পারস্য আজও পশ্চিমা বিশ্বকে টেনশনে রাখে? চলুন শুরু করি এক শ্বাসরুদ্ধকর যাত্রা। প্রায় 2500 বছর আগে পারস্য সাম্রাজ্য, সাইরাস the great, Darius, এরা শুধুই শাসকই নয়, এরা ছিল পৃথিবীর প্রথম কোডিফায়েড ল চালু করা শাসক। পার্সেপোলিসের ধ্বংসাবশেষ, ইস্পাহানের নীল গম্বুজ আজও সেই প্রাচীন সোনালী দিনের সাক্ষী। এ দেশের মাটি যেন হাজার বছরের ইতিহাসের পৃষ্ঠাগুলো সযত্নে আগলে রেখেছে। 1979 সালের আগে ইরান ছিল শাহের রাজত্বে, পশ্চিমা সংস্কৃতির রঙে রঙিন। কিন্তু জনতার ক্ষোভ, ধর্মীয় নেতাদের ডাক আর হাজার হাজার মানুষের আন্দোলনে পাল্টে গেল সবকিছু। ইসলামিক বিপ্লবের পর রাজতন্ত্র চিরতরে গেল, গড়ে উঠল ইসলামিক প্রজাতন্ত্র। একই সঙ্গে ইরান বিশ্বের চোখে নতুন পরিচয়ে হাজির হলো, কঠিন ধর্মীয় শাসন আর পশ্চিম বিরোধী শক্তি হিসেবে। ইরানের বৈচিত্র্য অবাক করার মতো। একপাশে দাসুতি লুত মরুভূমি, যা পৃথিবীর সবচেয়ে গরম স্থান, অন্যদিকে বরফ ঢাকা জাগ্রোস পাহাড়, সবুজ উপত্যকা আর কৃষিক্ষেত্র। কিন্তু সমস্যা হলো পানি সংকট আর জলবায়ু পরিবর্তন ইরানের কৃষিতে প্রতিনিয়ত চ্যালেঞ্জ ছড়িয়ে দিচ্ছে। তবুও দেশটির 20% মানুষ এখনও কৃষিতেই জীবন চালায়। কি অদম্য লড়াই! আপনি জানেন কি, ইরানের পারমাণবিক স্বপ্ন আসলে শুরু হয়েছিল শান্তিপূর্ণ কাজের অজুহাতে। 1970 থেকে 80 এর দশকে পশ্চিমা প্রযুক্তি দিয়ে ইরান পারমাণবিক শক্তি নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করে। কিন্তু এরপর নিষেধাজ্ঞা, সন্দেহ আর গুপ্তচর কাহিনী। ইরান দাবি করে, আমরা বিদ্যুৎ উৎপাদনের জন্যই পারমাণু শক্তি চাই। কিন্তু আমেরিকা, ইসরায়েল বলে না, এর পিছনে গোপন বোমার প্ল্যান আছে। এই বিতর্ক এখনও থামেনি, বরং আরও গোপন আর জটিল। বিশ্বের প্রায় 20% তেল যাচ্ছে হরমুজ প্রণালী দিয়ে, যা ইরানের গেটওয়ে। ইরান যদি চায় এই পথ বন্ধ করে দিতে পারে, আর এক নিমিষেই বিশ্ব অর্থনীতি হুমকিতে পড়তে পারে। তাই ইরানের ভূ রাজনৈতিক গুরুত্ব এশিয়া থেকে ইউরোপ সবখানেই। ইরানের আরেকটি শক্তি হলো এর শিক্ষা ব্যবস্থা। 88%-এর বেশি সাক্ষরতা, অসংখ্য বিশ্বমানের বিশ্ববিদ্যালয়, তেহরান ইউনিভার্সিটি, শারিফ ইউনিভার্সিটি এখনও মধ্যপ্রাচ্যের সেরা। যদিও সেন্সরশিপ আছে, তবু তরুণ সমাজ প্রযুক্তি আর বিজ্ঞানকে হাতিয়ার করে এগিয়ে যাচ্ছে।
ভিপিএন চালিয়ে গোপনে নতুন জ্ঞান অর্জন, এটাও ইরানের নতুন গল্প। ইরান হলো শিয়া ইসলামের সবচেয়ে বড় কেন্দ্র। এই ধর্মীয় পরিচয় তাকে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে বড় খেলোয়াড় করেছে। ইরানকে বলা হয় হিজবুল্লাহর পেছনের হাত, গাজা, ইরাক, সিরিয়ায় প্রভাবশালী এক শক্তি। তবে এইসবই ইতিহাসের অংশ, আর এই সম্পর্ক গোপন নয়, বরং বিশ্ব রাজনীতির ওপেন সিক্রেট। ইরান এক ভয়ঙ্কর ভূমিকম্প বলয়ের মধ্যে। 2025 সালে এক 5.1 মাত্রার কম্পন দেশটিকে আবার মনে করিয়ে দেয় তার দুর্বলতা। বছরে প্রায় শতাধিক ছোট বড় ভূমিকম্প ইরানের মানুষের নিত্যসঙ্গী। প্রাকৃতিক দুর্যোগ আর অবকাঠামোর সীমাবদ্ধতা একে দেয় নতুন চ্যালেঞ্জ। তেল, গ্যাস, খনিজ ইরানের সবচেয়ে বড় আয়, কিন্তু মার্কিন নিষেধাজ্ঞা আর আন্তর্জাতিক বাণিজ্য সংকটের কারণে মুদ্রার মান দুর্বল। তবুও দেশটি বিকল্প বাজার খুঁজছে। চীনের সঙ্গে চুক্তি, রাশিয়ার সঙ্গে বাণিজ্য, তুরস্কের সঙ্গে গোপন ডিল সবই চলছে। বন্ধুরা, ইরান কোন এক রেখায় বোঝা সম্ভব নয়। এটা একাধারে পারস্য সাম্রাজ্যের অধীন ইসলামিক বিপ্লবের গল্প আর পারমাণবিক শক্তির গোপন অধ্যায়। কখনো পৃথিবীর সবচেয়ে গরম মরুভূমি, কখনো তেলের শক্তি, আবার কখনো মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ধর্মীয় কেন্দ্র। সব মিলিয়ে এক অসম্ভব সমীকরণ। তাই প্রশ্ন, ইরান কি বিশ্বকে আরেকবার চমকে দিবে, নাকি ইতিহাসের মতোই টিকে থাকবে হাজারো গোপন গল্প নিয়ে? আপনার কি মনে হয়, ইরানের এই গোপন অধ্যায় কিভাবে বদলাবে বিশ্বকে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন।